হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ তোমাদের সাথে এক গুচ্ছ হাসি, মজা আর আনন্দের কিছু মুহূর্ত শেয়ার করব। তো সকাল সকাল আমি রেডি হয়ে শাড়ি পরে চলে এসেছি জয়দার গায়ে হলুদের অনুষ্ঠানে। তো এসেই বসে পড়েছিলাম খাওয়া দাওয়া করতে। আর এই যে পিঙ্কিদি আমাদেরকে খাবার দিচ্ছে, খাবারগুলো পিঙ্কিদির মতোই মিষ্টি ছিল, মানে টেস্টি ছিল। সো যদিও লুচিগুলো একটু নেতিয়ে পড়েছিল, তবে যেহেতু পিঙ্কিদি হাসি মুখে পরিবেশন করছিল তাই খেতে একটুও খারাপ লাগেনি, বেশ ভালোই লেগেছে। তো খাওয়া দাওয়া শেষে শুরু হলো একটা নতুন রিচুয়ালস, যেটাতে খই ভাজা হয়েছিল অনেক আগেই, আর তারপর সেই খইগুলো মুঠো ভরে জয়দার হাতে দেওয়া হচ্ছে আর জিজ্ঞেস করা হচ্ছে যে খইটা কেমন হয়েছে। জানি না এটা কী ধরনের রিচুয়ালস, বাট বেশ ভালো লাগলো। আর তারপর শুরু হলো গায়ে হলুদ। এখানে পুরোহিত মশাইয়ের তত্ত্বাবধানে সবাই মিলে রেডি হয়ে আছে জয়দাকে হলুদ মাখানোর জন্য। আর তার সাথে এদিকে ক্যামেরাম্যানের খবরদারি সে তো চলতেই আছে। আর এদিকে ক্যামেরাম্যানের সাথে আমিও সমস্ত মুহূর্তগুলো ক্যাপচার করে রাখার চেষ্টা করেছি, কারণ সময়গুলো তো আর হাতে মুঠো ভরে ধরে রাখা যায় না, কিন্তু মুহূর্তগুলো দেখলে যেন সেই সময়ে আবার ফিরে যাওয়া যায়। যেমন এখন আমি এই ভিডিওটা এডিট করার জন্য দেখছি আর মনে হচ্ছে আমি এখনও হয়তো জয়দার গায়ে হলুদের মধ্যেই আছি। যারা ডেলি আমার ভিডিও দেখো তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ অনেক দিন আগেই একটা পোস্টে বলেছিলাম জয়দার বিয়ের গায়ে হলুদের সমস্ত রিচুয়ালস তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এডিট করার সময়ই পাচ্ছিলাম না। অ্যান্ড স্পেশালি পিঙ্কিদির কাছে সরি বলছি, কারণ পিঙ্কিদি আমাকে জিজ্ঞেস করেছিল যে তুই এখনও কেন শেয়ার করিসনি। যাই হোক, তো পুরোহিত মশাই এখানে গায়ে হলুদ লাগিয়ে দিয়েছেন, আর তারপর সবাই মিলে গায়ে হলুদের নামে জয়দার উপর অত্যাচার শুরু করেছে।
না না জেঠিমা চালাও তুমি।
সবাই যখন জয়দার উপর এরকম হলুদ মাখানোর অত্যাচার করছিল তখন আমি খুব মিস করছিলাম। বারবার মনে হচ্ছিল আজ যদি আমার বিয়েটা হয়ে থাকতো তাহলে আমিও আজকে জয়দাকে ভূত সাজিয়ে দিতে পারতাম। যাই হোক, ভূত সাজানোরই বা কী আছে, জয়দা তো এমনিতেই একটা আস্ত ভূত। গায়ে হলুদের পর্ব শেষ করে আমরা চলে এসেছিলাম ছাদে। তো এখানে চলছে কিছু মন্ত্রপাঠ যেগুলোর মানে আমার বোধগম্য নয়। জয়দাকে দেখো জেঠুর পাশে এমন শান্ত হয়ে বসে আছে, মনে হচ্ছে যেন কতই না শান্ত, কিন্তু আসলে আমি জানি এক নম্বরের হাড় জ্বালানি ছেলে। যাই হোক, তারপরে আমি এদিক ওদিক ঘোরাঘুরি করে দেখলাম এখানে এক আন্টি সবাইকে আলতা পরাচ্ছে। তো আমারও ইচ্ছা করছিল আলতা পরতে, কিন্তু যেহেতু আমি সাদা শাড়ি পরেছিলাম তাই ভয়ে আলতা পরিনি। যদি শাড়িতে আলতা লেগে যায় আমার তো বাবা ধোয়ার ক্ষমতা নেই। তারপর ছাদের পূজা পার্বণ শেষ করে আমরা চলে এলাম নিচে, যেখানে স্বস্তিক চিহ্ন আঁকা হচ্ছিল। আর আমাদের পুরোহিত মশাই বলছিলেন তিনি এই সমস্ত কাজে ভীষণ দক্ষ। আসলে কথাটা ঠিকই বলেছেন, কারণ বিয়ের বেশিরভাগ মন্ত্রই উনার মুখস্থ ছিল, যেটা দেখে আমারও খুব ভালো লেগেছিল। জেঠু আর জেঠিমণি জয়দাকে মন ভরে আশীর্বাদ করে নিল। তারপর জয়দাকে ধরে বেঁধে নিয়ে আসা হলো নিচে। আসলে মোটেও ধরে বেঁধে নয়, সে তো এক পায়ে রাজি ছিল বিয়ে করার জন্য। ভিডিওতে এই সমস্ত কথাবার্তা শুনে জয়দা না আমার বাড়ি চলে আসে আমাকে ধরে পেটাতে। যাই হোক, এখানে চলছিল নানি মুখ আর তার সাথে হাঁড়ি ভাঙা। আর এই যে আমি এখানে ভিডিও করার চেষ্টা করছি, আসলে আমি তো একেই ছোট হাইটের, তারপর আবার আমার সামনে এত লম্বা লম্বা মানুষজন দাঁড়িয়ে পড়েছিল যে আমি ভিডিওটা ভালো করে ক্যাপচারই করতে পারছিলাম না, তাই নিজের মুখটাই ভালো করে নিয়ে নিলাম। তারপর ভিড় ঠেলে সামনের দিকে এগিয়ে এলাম। অ্যান্ড ফাইনালি হাঁড়ি ভাঙার পর্ব শেষ করে এখন শুরু হলো কলাই ভাঙার পর্ব। তো এখানে সাতজন বিবাহিত মহিলারা একটা হামাল দিস্তা নিয়ে সেখানে কিছু কলাই দিয়ে সেটাকে ভাঙা চলছিল। আর কলাইটা ভাঙা হয়ে গেলে সেটা জয়দার হাতে দিয়ে জিজ্ঞেস করা হচ্ছিল যে কলাইটা কেমন ভাঙা হয়েছে। তো এই সমস্ত রিচুয়ালসগুলো আমার সত্যিই খুব ভালো লাগে। এরকম নয় যে আমি ফার্স্ট টাইম দেখছি, আগেও দেখেছি, তবুও আমার বারবার দেখতে ভালো লাগে। জয়দাও এই সমস্ত রিচুয়ালসগুলো হাসি মুখে খুব এনজয় করছিল, ভাবছে খুব মজার ব্যাপার, বৌমনি আসার পর যখন ধরে বাসন মাজা করাবে তখন বুঝবে কেমন ঠেলা। এদিকে কলাই ভাঙার পর্ব শেষ করে এখন শুরু হয়েছে ধান ভেঙে চাল তৈরি করার চেষ্টা। যাই হোক, এটাও সেম ছিল। ধানটা ভাঙার পর জয়দার হাতে দিয়ে জিজ্ঞেস করা হয়েছিল ধানটা কেমন ভাঙা হয়েছে। তো এই সমস্ত কিছু শেষ করার পর আমরা চলে এলাম আবার ছাদে। আর এখানে শুরু হয়েছে দড়ি ডেঙানো। এটা তো আমার খুব ভালো লাগছিল, তবে মেয়েদের ক্ষেত্রে এটা একটু চাপের, কারণ শাড়ি পরে এটা দিয়ে পেরিয়ে আসাটা একটু কষ্টকর। যাই হোক, বিয়ের মোটামুটি সমস্ত পর্বই আজকে শেষ হয়ে গেল, I mean গায়ে হলুদের। তো তারপর আমরা সবাই শুরু করলাম লাঞ্চ করতে। লাঞ্চে যে সমস্ত পদ ছিল সেই সব কিছুর ভিডিও করা সম্ভব হয়নি, কারণ আমার তো বড্ড খিদে পেয়ে গেছিলো। তো খাওয়া দাওয়া করে সেদিন চলে এসেছিলাম বাড়ি। পরের দিন সকাল সকাল উঠে মা বাবাকে নিয়ে চলে গেলাম সাঁইথিয়া স্টেশনে, কারণ মা বাবা আরও কয়েকজন মিলে যাচ্ছে জয়দার বরযাত্রী উপলক্ষে ত্রিপুরা। তবে আমার সেখানে যাওয়া হয়নি। আর দেখো এখানে সবাই কেমন নির্লজ্জের মতো আমাকে টাটা দিয়ে চলে গেল। আমার তো মনটা ভীষণ খারাপ লাগছিল, কিন্তু কি করা যাবে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর লাস্ট অবধি দেখার জন্য thank you. আর রিসেপশনের ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, সো দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।